ইন্টারভিউ বোর্ডে এই 10টি ভুল কিন্তু একদম করা যাবে না। আপনি যখন এগুলোকে পড়ছেন, এগুলো পড়ে মনে হচ্ছে সাধারণ সাধারণ বিষয়, কিন্তু বিশ্বাস করুন এই সাধারণ বিষয়বস্তুগুলোই আপনাকে বিপদে ফেলবে। এই সাধারণ বিষয়বস্তুগুলোই আপনার এতদিনের পরিশ্রম মাটি করে দেবে। তাই আজকের এই ভিডিওটিকে শেষ পর্যন্ত দেখুন এবং প্রতিজ্ঞা করুন এই যেগুলির কথা উল্লেখ করব এই ভুলগুলি আপনি ভুলেও ইন্টারভিউ বোর্ডে করবেন না। তাহলে প্রথমেই যেটা বলা হয়েছে যে অনুমতি ছাড়া কোনো কিছু করব না। শুধুমাত্র এই অনুমতিকে নিয়ে একটা 20 মিনিটের ক্লাস হতে পারে। আমি খুব সংক্ষেপে এখানে আলোচনা করছি। অন্য একদিন অন্য কোনো একটি ভিডিওতে আমি শুধুমাত্র অনুমতির বিষয়বস্তুগুলোকে নিয়ে আপনাদের সঙ্গে আলোচনা করে দেব। তাহলে দেখুন, ইন্টারভিউ বোর্ডে আমি যখন ঢুকছি, সেখান থেকে যখন সেখানে তাদের সামনে গিয়ে দাঁড়াচ্ছি, যখন চেয়ারে বসছি, যখন সেখান থেকে উঠে এসে টিচিং ডেমনস্ট্রেশন দিচ্ছি, আবার যখন গিয়ে বসছি, সেখান থেকে আবার যখন বেরিয়ে যাচ্ছি, এই সমস্ত পর্বে কিন্তু অবশ্যই অবশ্যই অনুমতি নেওয়া প্রয়োজন। আপনি ভাবছেন এটা খুব সাধারণ ব্যাপার, কিন্তু বিশ্বাস করুন খুব সাধারণ ব্যাপার নয়। কেন বলুন তো? জীবনের প্রত্যেকটা ক্ষেত্রে প্রত্যেকটা মুহূর্তে আমাদের অনুমতি নেওয়ার অভ্যাস কিন্তু নেই। কাজেই যেহেতু আমরা সেই নির্দিষ্ট স্বভাবে অভ্যস্ত নই, কাজেই বারবার বারবার ইন্টারভিউ বোর্ডে গিয়ে আমরা এগুলোকে ভুলে যাই। আমাদের বিভিন্ন সময়ে বিভিন্ন ক্ষেত্রে অনুমতি নিতে মাথায় থাকে না। তাই আজ থেকে আপনাকে এই কাজটা বেশি বেশি করে করতে হবে যে নিজের দৈনন্দিন জীবনে যা কিছু করবেন, যেখানে যেখানে অনুমতি নেওয়ার প্রয়োজন, অন্যজনের সম্পত্তি ব্যবহার করছেন, অন্যজনের সম্পত্তিতে পা রাখছেন বা অন্যজনের সামনে কোনো কিছু করছেন, অবশ্যই অনুমতি নেওয়ার বন্দোবস্ত করুন বা এই অভ্যাসটা নিজের মধ্যে নিয়ে আসুন। হঠাৎ করে একটা দিন ইন্টারভিউ বোর্ডে গিয়ে কিন্তু এগুলোকে অ্যাপ্লাই করতে পারবেন না। মনে হবে সব ঠিক আছে, কিন্তু কোথায় আপনি কোনো একটা অনুমতি না নিয়ে কোনো একটা কাজ করে ফেলেছেন, সেটাই ইন্টারভিউয়ারের নজরে এসেছে, তার চোখে লেগেছে, তিনি আপনাকে সেখান থেকে রিজেক্ট করে দিয়েছেন। কাজেই অনুমতি বিষয়টি যতটা সহজ বলে মনে হলো, আদতে প্রত্যেকটা ক্ষেত্রে অনুমতি নেওয়ার ব্যাপারটি কিন্তু এতটাও সহজ নয়। তাই বিশেষ করে মাথায় রাখবেন, আমি অন্য একটা দিন শুধুমাত্র এই অনুমতিকে কেন্দ্র করে একটা আলাদা ভিডিও বানিয়ে দেব। 2 নম্বরে যেটা রয়েছে সেটা হচ্ছে মিথ্যা কথা বলবেন না। অযথা আপনি কেন ইন্টারভিউ বোর্ডে মিথ্যা কথা বলতে যাবেন? তার উত্তর হচ্ছে যে নিজের সম্বন্ধে কিছু বলুন, বা এই ধরনের বেশ কিছু ক্ষেত্রে আপনার হবি কি, আপনার প্যাশন কি, এই সকল ক্ষেত্রে আমাদের জীবনের অনেক মানুষেরই কোনো হবি বা প্যাশন সেই অর্থে নেই, বা এমন কিছু কথা যেগুলো আমরা ইন্টারভিউ বোর্ডে বলে থাকি সেগুলো প্রকৃতপক্ষে আমার জীবনে ঘটেনি বা আমার জীবনে সত্য কথা নয়। এখন সেই বিষয়বস্তুগুলো অনেক সময় কিন্তু কথার পরিপ্রেক্ষিতে, নির্দিষ্ট কিছু প্রশ্নের উত্তরের পরিপ্রেক্ষিতে আপনার মুখ দিয়ে বেরিয়ে যায়। এবার সমস্যাটা কি হয়, যে আপনি কোনো একটা মিথ্যা কথা বলে নিজেকে একটা নির্দিষ্ট জায়গায় দাঁড় করালেন, খুব বড় হলেন কোনো একটা বিষয়ে, পরবর্তীতে সেখান থেকে আপনাকে এমন একটা প্রশ্ন করা হলো যে প্রশ্নের উত্তর আপনি দিতে পারলেন না এবং প্রমাণ হয়ে গেল যে এর আগে আপনি মিথ্যা কথা বলছিলেন। যেমন ধরুন যে আপনার হবি কি, আমি বললাম যে আমার গাছ লাগানো হবি, তো সেটা সত্যি কথা। তাহলে সত্যি কথা যদি হয়, গাছ লাগানো সম্বন্ধে আমার বিশেষ কিছু বিষয়বস্তু কিন্তু জানা থাকবে, এটা থাকাটা উচিত। এবার যখন আমি মিথ্যা কথা করে মিথ্যা বলছি যে গাছ লাগানো হচ্ছে আমার হবি, তখন দেখা যাচ্ছে যে সেখান থেকে আমাকে একটা প্রশ্ন করা হলো, তাহলে বলুন তো গাছে যখন পোকা লাগবে বা গাছের যখন পুষ্টির অভাব দেখা দেবে গাছে, তখন আমরা সেখানে কোন সার দিতে পারি বা কোন কীটনাশক প্রয়োগ করতে পারি। এই কথা যেই বললো আপনি আর উত্তর দিতে পারলেন না। তাহলে আপনি এমন একজন মানুষ যার হবি হচ্ছে গাছ লাগানো, অথচ এই সাধারণ বিষয়বস্তুগুলো আপনার জানা নেই। হয়তো বললো গাঁদা ফুল তাহলে কোন মাটিতে লাগানো হয় বলুন তো, আপনি সেটা বলতে পারলেন না। তাহলে যে মানুষ গাছ লাগাতে ভালোবাসেন তিনি কোন মাটিতে কোন গাছ হয় সেটা জানবেন না, এটা কিন্তু হতেই পারে না। তাহলে এই যে দ্বিতীয় প্রশ্ন, দ্বিতীয় প্রশ্নের পরিপ্রেক্ষিতে প্রমাণ হয়ে গেল যে আপনি প্রথম প্রশ্নে মিথ্যা কথা বলছিলেন। এবার দেখুন, আমরা সেই সকল মানুষদেরকে ভালোবাসি না বা বিশ্বাস করি না যারা মিথ্যা কথা বলে। আমরা সকলেই কম বেশি মিথ্যা কথা বলি, কিন্তু ইন্টারভিউ বোর্ডে সেই মিথ্যা কথাগুলোকে উপেক্ষা করে চলতে হবে, সেগুলো বলা যাবে না। তাই আপনি আপনার নির্দিষ্ট প্রশ্নের উত্তর পরিপ্রেক্ষিতে এমন কোনো কথা বলবেন না যেটা মিথ্যা বলে প্রমাণ হতে পারে। সেখানে যদি কোনো মিথ্যা কথাকে প্রতিষ্ঠা করতে হয় তাহলে সেই মিথ্যা কথাটিকে নিয়ে বাঁচতে হবে। অর্থাৎ আপনার গাছ লাগানো হবি নয়, অথচ আপনি ইন্টারভিউ বোর্ডে বলবেন যে আমার গাছ লাগানো হবি, সেক্ষেত্রে গাছ লাগানোর আদব কায়দাগুলো আপনাকে শিখতে হবে, এই কটা দিনে সেটাকে হবিতে পরিণত করতে হবে, তাহলে বিষয়টি কিন্তু আর মিথ্যা থাকবে না। বেশ, এরপরে 3 নম্বরে যে বিষয়টি রয়েছে সেটা হচ্ছে সময়ে পৌঁছে যাওয়া। কোথায় পৌঁছে যাওয়ার কথা বলা হচ্ছে? ইন্টারভিউ বোর্ডে পৌঁছে যাওয়ার কথা বলা হচ্ছে। কেন? দেখুন, আমরা যখন পথে চলি তখন আমাদের মধ্যে একটা পথক্লান্তি কিন্তু থাকে। এবারে যদি কলকাতায় ইন্টারভিউ হয় তাহলে সকলের বাড়ির কাছে তো আর কলকাতা নয়, কেউ শিলিগুড়ি থেকে আসবেন, হ্যাঁ, অনেকজন অনেক দূর থেকে আসবেন, কেউ কোচবিহার থেকে আসবেন, কেউ দীঘা থেকে আসবেন। তাহলে এই যে দীর্ঘক্ষণের যে পথক্লান্তি, তার ছাপ কিন্তু আপনার শরীরের মধ্যে থাকবে। এবারে বাসে ট্রেনে ঝুলতে ঝুলতে কোনো রকমের নির্দিষ্ট সময়ে পৌঁছলেন, সেখানে আপনার যে বডি ল্যাঙ্গুয়েজ সেটা চেঞ্জ হয়ে গেল, আপনার শরীরের মধ্যে ক্লান্তি চলে এলো, আপনার শরীর আর সাড়া দিচ্ছে না, হ্যাঁ, এরকম অবস্থার সৃষ্টি হলো। তারপরে হয়তো কোনো কারণে কোনো একটি ট্রেন ফেল হয়ে গেল, বাস ফেল হয়ে গেল, হতেই পারে। তাহলে আপনি টেনশনে টেনশনে ইন্টারভিউ পৌঁছানোর আগেই কিন্তু আপনি শেষ হয়ে গেলেন। তারপর ইন্টারভিউ বোর্ডে গিয়ে আর টেনশন নেওয়ার মতো ক্ষমতা আপনার মধ্যে থাকবে না। তাই যারা দূরে বাড়ি, যাদের চেষ্টা করুন একটা দিন আগে চলে আসতে, এসে সেখানে কোনো একটা হোটেল ভাড়া করে থেকে যান, কোনো আত্মীয় স্বজনের বাড়িতে থেকে যান, সেটা ভালো। কিন্তু ওই 11টা ইন্টারভিউ শুরু বা 9টা ইন্টারভিউ শুরু, আমি 9টা বাজতে 5-এ গিয়ে পৌঁছলাম, সেটা কোনোদিন করবেন না। তাহলে তার একটা প্রভাব আপনার শরীরের মধ্যে থেকে যাবে এবং আপনার পারফরমেন্সের মধ্যে কিন্তু সেই প্রভাব অবশ্যই লক্ষ্য করা যাবে। আপনি বড্ড বেশি ক্লান্ত হয়ে পড়বেন, তার ফলে আপনাকে দেখে ফ্রেশ লাগবে না। ঠিক আছে, আমরা যখন বাজারে কিনতে যাই তখন দেখবেন যে সবসময় ফ্রেশ সবজিগুলোকে বেছে নিই, কারণ ফ্রেশ জিনিসটা আমাদেরকে আকৃষ্ট করে। তাহলে আপনার চোখের মধ্যে যখন ঘুম লেগে আছে, আপনার শরীরের মধ্যে যখন ক্লান্তি লেগে আছে, তখন কিন্তু আপনি ইন্টারভিউয়ারের কাছে গ্রহণযোগ্য নাও হতে পারেন। তাই সময়ে পৌঁছে যাওয়া বিষয়টি কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ। এরপরে হচ্ছে উত্তর ও কথা হবে সংক্ষিপ্ত, অর্থাৎ আপনি ইন্টারভিউ বোর্ডে গিয়ে বেশ কিছু কথা বলছেন, হ্যাঁ, নির্দিষ্ট কিছু বিষয় বা নির্দিষ্ট কিছু প্রশ্নের উত্তর দিচ্ছেন, তাহলে সেখানে আমরা যে সকল কথাগুলো বলছি সেগুলো খুব সংক্ষিপ্ত হবে। কেন সংক্ষিপ্ত হবে? আপনাকে কোনো একটি প্রশ্ন করা হলো, আপনি হয়তো সেই প্রশ্নের উত্তর দিতে পারলেন না, পরবর্তী আবার একটি প্রশ্ন করা হলো, সেই প্রশ্নটি আপনার কমন। এবার আপনার মনে হবে যে আগের প্রশ্নটি আমি পারিনি, এখন এই প্রশ্নটি এমন উত্তর দেব যে আগের না পারা বিষয়টিকে চাপা দিয়ে দেবে। এটা করতে গিয়ে আমরা যে প্রশ্ন পারিনি সেটাকেও পারিনি, আর যে প্রশ্নটি পারবো সেটাকে অতিকথন, এত কথা বললাম যে ইন্টারভিউয়ার সেটা পছন্দ করলেন না। একটা প্রশ্ন করা হয়েছে, সেই প্রশ্নের উত্তর 1 মিনিট, 1.5 মিনিট, 2 মিনিট ধরে চলছে। হ্যাঁ, আমাকে যেটুকু তথ্য জানতে চাওয়া হয়েছে তার থেকে অতিরিক্ত তথ্য আমি প্রদান করছি। তো এই বিষয়বস্তুগুলো কিন্তু এড়িয়ে চলতে হবে। তাই উত্তর সেটা সংক্ষিপ্ত হবে এবং আমাদের যে মুখের কথা যা কিছু বলবো সেটা সবটাই কিন্তু সংক্ষিপ্ত হবে। একবারে যেটুকু কথা না বললে নয়, ইন্টারভিউয়ার যেটুকু জানতে চেয়েছেন আমাদের সেইটুকু বলতে হবে। কোন একটি নির্দিষ্ট প্রশ্ন কমন পড়ে গেছে বলে বলেই যাব বলেই যাব এমনটি কিন্তু কোনোদিন নয়। এরপর রয়েছে সময় নষ্ট করবেন না। কোথায় কোথায় সময় নষ্ট হয়? আপনাকে কোনো একটি প্রশ্ন করা হলো, আপনি সেই নির্দিষ্ট প্রশ্নের উত্তর জানেন না, অথচ অভিনয় করছেন, পেটে আসছে মুখে আসছে না, এরকম ভাব দেখাচ্ছেন। আপনাকে টিচিং ডেমনস্ট্রেশন করার জন্য বলা হয়েছে, আপনি এখানে দাঁড়িয়ে ভেবেই চললেন, ভেবেই চললেন, ভেবেই চললেন। তাহলে এই যে সময় নষ্ট হচ্ছে, দেখুন বাড়ি যাওয়ার তাড়া কিন্তু সকলের আছে, আপনারও আছে, ইন্টারভিউয়ারও রয়েছে। তাহলে আপনাদের ইন্টারভিউগুলো শেষ হয়ে যেতে পারলে ইন্টারভিউয়াররা কিন্তু বাড়ি ফিরতে পারবেন। এখন সেই মূল্যবান সময় যদি আপনি বিনা কারণে নষ্ট করেন, একটা প্রশ্ন করা হয়েছে, আপনি বসে বসে ভেবেই চললেন, ভেবেই চললেন, ভেবেই চললেন, আপনাকে ডেমো দিতে বলা হয়েছে, আপনি দাঁড়িয়েই আছেন, ভাবছেন তো ভাবছেন, ভাবছেন তো ভাবছেন, এমনটা কোনোদিন না। কোনোদিন সময় নষ্ট করবেন না। যেটা পারবেন না সেটা অকপটে স্বীকার করবেন যে আমার জানা নেই, আমি এটা জেনে নেওয়ার চেষ্টা করব। টিচিং ডেমনস্ট্রেশন আসবেন, যে টপিক আপনাকে বলা হবে যদি আপনার দ্বারা সেটা সম্ভব হয় সেটা পড়াতে লেগে যাবেন, আর যদি সম্ভব না হয় তাহলে জানাবেন যে আমি এই নির্দিষ্ট টপিকের জন্য প্রস্তুত নেই, স্যার আমাকে যদি অনুগ্রহ করে অন্য একটি টপিক বেছে দেন বা এই ধরনের কিছু একটা কথা। মোট কথা হচ্ছে আমরা সময় একদম নষ্ট করব না। এরপর রয়েছে যে মুদ্রাদোষ মুক্ত আচরণ ও কথা। দেখবেন আমাদের মধ্যে অনেকের এরকম মুদ্রা দোষ আছে। হ্যাঁ, আমি দেখি আমার পেট ব্যাচের ছেলেমেয়েরা অনেকেই রয়েছে যারা টিচিং ডেমনস্ট্রেশন দিচ্ছে, শুরুতেই আচ্ছা আচ্ছা আচ্ছা, একটা টিচিং ডেমনস্ট্রেশনের 1 মিনিট পড়াতে গিয়ে 10 বার আচ্ছা বলছে। তাকে যখন বলছি যে তুমি এত কথায় কথায় আচ্ছা আচ্ছা করছো কেন, সে বলছে কই না তো স্যার। তাহলে এই যে মুদ্রা দোষগুলো এমন দোষ, আমার মধ্যে এমন অনেক আছে যেগুলো আমি জানি না, কিন্তু আপনারা আমার সাবস্ক্রাইবার, আপনারা আমার ভিডিওগুলোকে দেখেন, তাই আপনারা জানেন যে আমার কোথায় কোথায় মুদ্রা দোষ আছে। ঠিক তেমনই আপনার মধ্যেকার যে মুদ্রা দোষগুলি রয়েছে সেগুলো কোনোদিন আপনার কাছে দোষ হিসেবে ধরা দেয়নি। যদি দোষ হিসেবে ধরা দিত তাহলে আপনি সেই দোষগুলোকে সংশোধন করে ফেলতে পারতেন। তাই আপনার মধ্যেও বেশ কিছু মুদ্রা দোষ রয়েছে, কথা বলার ক্ষেত্রে বা আচরণের ক্ষেত্রে দেখা যাচ্ছে কোন একজন রয়েছেন যিনি কথা বলার সময় শুধু পা নড়ান, তাহলে চেয়ারে বসে পাটাকে নড়াচ্ছেন এরকম করে, দেখুন আমি যে পা নড়াচ্ছি তার জন্য আমার গোটা শরীরটা নড়ছে, হ্যাঁ, তো এটা কিন্তু একটা খারাপ আচরণ, একটি মুদ্রা দোষ। তাহলে এই ধরনের কোন মুদ্রাদোষগুলি আছে আপনি সেগুলোকে খুঁজে বের করুন। আপনার পক্ষে খুব কঠিন সেগুলোকে খুঁজে বের করতে পারা, কারণ সারা জীবনে আপনি যদি আপনার মুদ্রাদোষগুলো জানতে পারতেন সেগুলো তো সঠিক করে ফেলতে পারতেন, তাই না? আপনি সঠিক করতে পারেননি মানেই আপনি আপনার মুদ্রাদোষগুলো জানেন না। তাহলে আপনার মুদ্রাদোষগুলো জানে অন্য কোনো একজন ব্যক্তি, তাহলে তার কাছ থেকে আপনি আপনার মুদ্রাদোষগুলি ব্যবহারের ক্ষেত্রে, কথা বলার ক্ষেত্রে, আচরণের ক্ষেত্রে কোন কোন মুদ্রাদোষগুলি আছে সেগুলি কিন্তু অবশ্যই জেনে নেওয়ার চেষ্টা করুন। এখন দেখুন, এই যে প্রশ্নের উত্তরগুলো বলছি, আমি যদি কথায় কথায় বলি যে আমি বোঝাতে চাইছি, আমি বোঝাতে চাইছি, আমি বোঝাতে চাইছি, এক কথা বারবার যদি বলি, দেখুন আপনাদের অনেকের এই আমি বোঝাতে চাইছি এই কথাটি অস্বস্তির কারণ হয়ে দাঁড়াবে। বা দেখা যাচ্ছে আমার কথায় কথায় নাক চুলকোনো অভ্যাস, আমি যা কিছু এগুলো ব্যাখ্যা করছি কথায় কথায় নাক চুলকোচ্ছি, তাহলে এটা হচ্ছে আমার মুদ্রাদোষ, আমার কিন্তু জানা নেই কিন্তু আমি করে ফেলছি আমার অবচেতন মনে। তাহলে আপনার মধ্যে এরকম বেশ কিছু মুদ্রাদোষ থাকতেও পারে, নাও পারে। যদি থাকে তাহলে আপনার নিকট আত্মীয়, আপনার বাবা মা, আত্মীয় স্বজন, তাদের কাছ থেকে কথা বলে জেনে নিন যে আমি যখন কথা বলি তখন কথা বলার মধ্যে আমার কোন আচরণটা বা কোন শব্দগুলো তোমাদের কাছে দৃষ্টিকটু বা শ্রুতিকটু বলে মনে হয়, সেগুলোকে অবশ্যই ঠিক করার চেষ্টা করুন। এরপর হচ্ছে সঠিক আই কন্ট্যাক্ট। আমরা অন্য মানুষের চোখে চোখ রেখে কথা বলতে কিন্তু ভয় পাই। এবার যেটা ইন্টারভিউ বোর্ড, যেখানে আপনার ব্যক্তিত্বের মূল্যায়ন হচ্ছে, হ্যাঁ, যেখানে যে মানুষগুলির হাতে আপনার ভবিষ্যৎটা নির্ভর করছে, তাদের চোখে চোখ রেখে কথা বলাটা আরো কঠিন। এবার হচ্ছে কি যে আপনি যখন সঠিক আই কন্ট্যাক্ট করতে পারছেন না, তখন যিনি আপনাকে প্রশ্ন করেছেন বা আপনি যাকে প্রশ্নের উত্তর দিচ্ছেন তিনি বারবার নিজেকে উপেক্ষিত মনে করছেন। এই যে আপনি মোবাইলে আমাকে দেখছেন, তো আমি আপনার দিকে তাকিয়ে কথা বলছি, দেখুন যেন আপনার সঙ্গে আমার একটা সম্পর্ক তৈরি হচ্ছে যে তাকিয়ে কথা বলছি। এবারে যদি আমি এই দিকে তাকিয়ে কথা বলি, হ্যাঁ, তো দেখুন এই মুহূর্তে যেন আপনার সঙ্গে আমার একটা যোগাযোগ ঘটছে না, যেহেতু আমি আপনার দিকে তাকাচ্ছি না। তাহলে এই যে আই কন্ট্যাক্ট, এইটা করতে পারাটা কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ। কিন্তু ইন্টারভিউ বোর্ডে আমাদের বেশ কতগুলো কারণে আমরা এই আই কন্ট্যাক্ট করতে পারি না। প্রথম কথা হচ্ছে যে আমাদের মধ্যে সেই অভ্যাস নেই। একজন ছেলে হয়তো কোনো মেয়েকে প্রশ্নের উত্তর দিচ্ছেন, আই কন্ট্যাক্ট করতে অসুবিধা হয়। একজন মেয়ে হয়তো কোনো ছেলেকে কোনো প্রশ্নের উত্তর দিচ্ছেন, আই কন্ট্যাক্ট করতে অসুবিধা হয়। ছেলে মেয়েদের মধ্যে যদি বিপরীত লিঙ্গের হয়ে যায় তাহলে এই সমস্যাগুলো হয়। আপনাদেরও দৈনন্দিন জীবনে এমন অনেক হয়ে থাকে, দেখবেন যে কোনো মেয়ের সঙ্গে কথা বলতে গেলে চোখে চোখ রেখে কথা বলতে পারেন না, বা কোনো ছেলের সঙ্গে কোনো মেয়ে যদি কথা বলতে যান চোখে চোখ রেখে কথা বলতে পারেন না। তো এটা সাধারণ একটি সমস্যা। এছাড়াও ইন্টারভিউ বোর্ডে আমাদের মনের মধ্যে ভয় থাকে, সেই ভয়ের জন্য আমরা অনেক সময় চোখে চোখ রেখে কথা বলতে কিন্তু পারি না। কিন্তু আপনাকে চেষ্টা করতে হবে যে যাকে আমি প্রশ্নের উত্তর দিচ্ছি তার দিকে কমপক্ষে 70 থেকে 75% আই কন্ট্যাক্ট করতে পারা এবং পাশে যে দুজন বসে শুনছেন তাদের দিকেও কম বেশি কম বেশি আই কন্ট্যাক্ট করতে পারাটা আপনাকে অবশ্যই নিজের অভ্যাসের মধ্যে নিয়ে আসতে হবে। এর সঙ্গে হচ্ছে, এরপর হচ্ছে পোশাকের সঙ্গে বন্ধুত্ব। নির্দিষ্ট বিষয়টা কি? দেখুন, ইতিমধ্যে আপনারা কিন্তু ছেলে বা মেয়ে উভয়ই কোন ড্রেস কোন পোশাক পরে ইন্টারভিউ বোর্ডে যাবেন সেগুলো কিন্তু একে একে সংগ্রহ করতে লেগেছেন। মেয়েরা শাড়ি কিনছেন, চুড়িদার কিনছেন, জুতো কিনছেন, তাই না? ছেলেরা শার্ট কিনছেন, প্যান্ট কিনছেন, বুট কিনছেন, বেল্ট কিনছেন, ঘড়ি কিনছেন, খুব ভালো। এবারে বিষয়টা হচ্ছে যে এই যা কিছু কিনেছেন তার সঙ্গে কি আপনার বন্ধুত্ব তৈরি হয়েছে? বন্ধুত্ব কেমন করে তৈরি হবে? এই যে আমি যেটা পরে রয়েছে এটা প্রায় পরি আমি, তাই এর সঙ্গে একটা বন্ধুত্ব আছে, আমি পরে আমি জানি যেটা আমার ফিটিংস, আমার কোথাও কোনো সমস্যা নেই। এবারে আপনি ইন্টারভিউ দিতে যাওয়ার জন্য যে পোশাকগুলো পরেছেন হয়তো সেগুলো নষ্ট হয়ে যাবে, একদম প্রথম দিন ইন্টারভিউ বোর্ডে পরে যাবেন এইরকম চিন্তা ভাবনা নিরিখে আপনি সেগুলোকে যত্ন করে রেখে দিয়েছেন, তার মানেই হচ্ছে যে সেই পোশাকের সঙ্গে আপনার বন্ধুত্ব স্থাপন হয়নি। এবার নতুন জুতোটা যাই পরলেন তখন পায়ে ফোসকা পড়ে গেল, সেটা বারবার বারবার সমস্যার সৃষ্টি করছে, তাই না? নতুন জামাটা যখন পরলেন তখন এই হাতের কাজটা এতটা টাইট বলে মনে হচ্ছে যে সেটা নির্দিষ্ট সমস্যার সৃষ্টি করছে। তো এরকম হতে পারে। তাই যে সকল পোশাকগুলো আপনি কিনেছেন ইন্টারভিউ দিতে যাওয়ার জন্য সেগুলোর সঙ্গে অবশ্যই বন্ধুত্ব তৈরি করুন, অর্থাৎ সেই পোশাকগুলো কমপক্ষে একদিন দুদিন পরেও কিন্তু বাড়িতে বোর্ডের সামনে টিচিং ডেমো দিয়ে দেখুন, আপনারা অবাক হয়ে যাবেন যে ঘরে যখন আপনি টিচিং ডেমো দিচ্ছেন তখন খালি পায়ে দিচ্ছেন এবং যখন ইন্টারভিউ বোর্ডে যাবেন তখন পায়ে কোনো একটি জুতো পরে টিচিং ডেমনস্ট্রেশন দেবেন। এই দুটোর মধ্যে কিন্তু আকাশ এবং পাতালের পার্থক্য। যদি কেউ বিশ্বাস না করেন তাহলে ঘরের মধ্যেই একদিন আপনার জুতোটাকে একটু পরিষ্কার করে পরে নিয়ে টিচিং ডেমো দিয়ে দেখবেন। প্রথমে খালি পায়ে দেবেন, রেকর্ডিং করবেন, একটা জুতো পরে টিচিং ডেমো দেবেন, রেকর্ডিং করবেন, দেখবেন দুটোর মধ্যে আকাশ এবং পাতালের পার্থক্য হয়ে যাবে। আমি আপনাকে বলে গেলাম। তাই খালি পায়ে এতদিন ধরে টিচিং ডেমো দেওয়া প্র্যাকটিস করেছেন, কোনোদিন জুতো পরে কিন্তু প্র্যাকটিস করেননি। তাই আমার বক্তব্য হচ্ছে যে নির্দিষ্ট সেই ড্রেসটিকে পরে কিন্তু আপনি অবশ্যই একবারের জন্য হলেও টিচিং ডেমো দিন, একবারের জন্য হলেও চেয়ারে বসে কিছু প্রশ্নের উত্তর দিন। দেখুন সেখানে আপনার কি কি সমস্যা সৃষ্টি হচ্ছে আপনি সেগুলো বুঝে যাবেন। হ্যাঁ, আপনি একটা চেন দেওয়া ঘড়ি কিনেছেন, তো ঠান্ডার দিনে সেই চেনটা এতটা ঠান্ডা হয়ে গেছে যখনই সেটা আপনার হাতে এসে ঠেকছে আপনার গোটা শরীরটা একটা শিহরণ দেখা দিচ্ছে। তো এগুলো কিন্তু সমস্যার সৃষ্টি করে। কাজে সেগুলোর সঙ্গে একটু অভ্যস্ত হতে হবে। আপনি সেগুলোকে যদি দু একটা একবার পড়ে ফেলেন তাহলে দেখবেন যে আর কোনো অভ্যাস হচ্ছে, কোনো সমস্যা হচ্ছে না। এরপর হচ্ছে সকলকে সম্মান প্রদর্শন করা, মানে ইন্টারভিউয়ারের কথা বলছি না, ইন্টারভিউয়ারের কথা সম্মান প্রদর্শন করতেই হবে। তার সঙ্গে হ্যাঁ, যে প্রশ্ন উত্তর প্রসঙ্গে বা কোন একটি আলোচনা প্রসঙ্গে যে সকল মানুষের নামগুলি উঠে আসবে আপনি যেন তাদেরকেও সম্মান প্রদর্শন করবেন। যেমন নেতাজি সুভাষচন্দ্র বসু মহাশয়ের কথা যদি বলতে হয় তাহলে আমি বলবো যে মহান নেতাজি সুভাষচন্দ্র বসু মহাশয় বা দেশপ্রেমিক নেতাজি সুভাষচন্দ্র বসু মহাশয়। তাহলে দেখুন তিনি নমস্য ব্যক্তি আমাদের কাছে, তাই না? তাহলে যখন তার সম্বন্ধে বলবো, হ্যাঁ হয়তো রবীন্দ্রনাথ ঠাকুর মহাশয়ের সম্বন্ধে কোনো কথা বলতে হচ্ছে কোনো নির্দিষ্ট প্রশ্নের পরিপ্রেক্ষিতে, তাহলে আমরা অবশ্যই কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর মহাশয় বলবো। হ্যাঁ, দেখা যাচ্ছে কোনো একটি কারণে হয়তো ভারতবর্ষের প্রধানমন্ত্রী বা ধরুন পশ্চিমবঙ্গের শিক্ষামন্ত্রীর কথা বলতে হচ্ছে কোনো একটি পারপাসে হয়তো, তাহলে সেখানে সবসময় কিন্তু সম্মানীয় মাননীয় এই শব্দগুলিকে ব্যবহার করব এবং তাদের যথাযোগ্য সম্মান প্রদর্শন করব, ঠিক আছে? তাহলে এই যে সকলকে সম্মান প্রদর্শনের যে বিষয়বস্তুটি সেটি কিন্তু শুধুমাত্র ইন্টারভিউয়ারকে সম্মান প্রদর্শন করার কথা বলা হচ্ছে না, তার সঙ্গে আপনি যখন নির্দিষ্ট প্রশ্ন উত্তরে যুক্ত করেছেন নিজেকে বা কোনো একটি আলোচনার অংশে যুক্ত হয়েছেন, ইন্টারভিউয়ারকে কোনো প্রশ্নের উত্তর দিচ্ছেন, তখন যে সকল ব্যক্তিদের নাম উঠে আসছে তাদেরকে যথাযোগ্য সম্মান দেওয়ার চেষ্টা করুন, বা শুধু চেষ্টাই না, আপনাকে করতে হবে, ঠিক আছে? এরপর রয়েছে কোনো বিশেষ কোনো বিষয়কে হালকাভাবে নেবেন না। বিষয়টা কি? বিষয় হচ্ছে দেখুন যে আমাদের মধ্যে কারোর কনফিডেন্সের অভাব দেখা দিচ্ছে, আবার আমাদের মধ্যে কেউ রয়েছেন যিনি ওভার কনফিডেন্স হয়ে যাচ্ছেন। তাহলে এই যে আমরা কখন কোনো একটি বিষয়কে খুব হালকাভাবে নিই, যখন আমরা আমাদের আত্মবিশ্বাসটা চরম পর্যায়ে পৌঁছে যায়, তাহলে আপনি অবশ্যই আত্মবিশ্বাস নিয়ে ইন্টারভিউ বোর্ডে যান। আত্মবিশ্বাস লাগবেই লাগবে, ভয় পেলে চলবে না, কিন্তু সেটা যেন মাত্রা ছাড়া বা মাত্রাতিরিক্ত না হয়ে যায়। যদি তার মাত্রাটা ছাড়িয়ে যায় তাহলেও কিন্তু সেই অতিরিক্ত আত্মবিশ্বাস আপনাকে বিপদে ফেলবে। তো তারা ইন্টারভিউ বোর্ডে গিয়ে এমন আচরণ করবেন যে ইন্টারভিউয়ারের মনে হবে যে এই ক্যান্ডিডেট বিষয়টিকে খুব সিরিয়াসলি নিচ্ছে না। তো তিনি কিন্তু তার প্রতি খুব একটা ভালো মনোভাব পোষণ করবেন না। তো দেখুন, আপনি কোন একজনের কথা বলছেন, কিছু একটা গুরুত্বপূর্ণ বিষয় বলছেন, সে গুরুত্বই দিচ্ছে না, হ্যাঁ হ্যাঁ বল দিয়ে ঠিক আছে ঠিক আছে, তার হয়তো ব্যবহারটা এরকম। তাহলে আপনার কিন্তু তাকে সেই গুরুত্বপূর্ণ কথাটা বলতে বেশিক্ষণ ভালো লাগবে না তার আচরণের জন্য। তাহলে ইন্টারভিউ বোর্ড অবশ্যই একটা মানুষের জীবনকে করে দেবে, একটা মানুষের জীবনকে নষ্ট করে দেবে, তাদের হাতে এত ক্ষমতা। তো সেই জায়গায় গিয়ে একটা মানুষ কোনো কিছুকেই গুরুত্ব দিচ্ছে না, নির্দিষ্ট প্রশ্নের উত্তর খুব সাদামাটা ক্যাজুয়াল ভাবে দিচ্ছে, হ্যাঁ টিচিং ডেমো দিতে বললো আর গিয়ে ঠিক আছে স্যার আমি এটা পড়িয়ে দিচ্ছি, হ্যাঁ এরকম আচরণ করছে। তো তখন কি হয় যে ইন্টারভিউয়াররা কিন্তু তখন বিরক্ত হন। এবার অনেক মানুষ আছেন যারা এগুলো ইচ্ছা করে করে না, অতিরিক্ত ভয় পেয়ে আচরণগুলো করে ফেলে। আমি লাইভ এসে এর আগে যখন লাইভ করাতাম তখন টিচিং ডেমো দেখছি একটা মেয়ে এসে বলছে যে দাদা আমি দিন রাত্রিটা পড়িয়ে দিচ্ছি, দিয়ে শুরু করে দিল। তাহলে এই যে দাদা আমি দিন রাত্রিটা পড়িয়ে দিচ্ছি বলে শুরু, আমি তাকে বললাম যে আপনি এরকম আচরণ করছেন কেন আমার সঙ্গে, দিন রাত্রিটা পড়িয়ে দিচ্ছি বলে শুরু, আমার কি কোনো সম্মান নেই? তখন সে বলছে দাদা আমার শুধু মনে হচ্ছে যে সে আমাকে সম্মান প্রদর্শন করছে না, সে বিষয়টাকে খুব হালকাভাবে নিচ্ছে। আমি তাকে বললাম যে যদি আমি আপনাকে বাধ্য করিনি ডেমো দিতে, যদি ইচ্ছে না থাকে ডেমো দেবেন না। তখন সে বলছে না স্যার ওসব কোনো কিছু নয়, আমার খুব ভয় লাগছিল, তাই আমি ভাবলাম যে কত সংক্ষিপ্ত কথায় ব্যাপারটাকে মিটিয়ে দেওয়া যায়। তো দেখুন, সবসময় যে আমাদের এই যে ঔদ্ধত্য সেগুলো শুধুমাত্র আমরা ইচ্ছা করেই করি এমনটা না, অনেক সময় ভয় থেকেও কিন্তু সেই আচরণগুলো পরিবর্তিত হয়ে এইরকম হতে পারে। কাজে সেগুলোকে আমাকে যথেষ্টভাবে নিয়ন্ত্রণ করতে শিখতে হবে। তাহলে এই হচ্ছে 10টি বিষয় যেগুলো সাধারণভাবে আপাত তুচ্ছ বলে মনে হলেও ইন্টারভিউ বোর্ডে কিন্তু এগুলো অত্যন্ত গুরুত্বপূর্ণ। তাই দরকার পড়লে ভিডিওটাকে একবার, দুবার, তিনবার, চারবার, পাঁচবার, যতবার খুশি দেখুন, কিন্তু এগুলোকে একদম মাথার মধ্যে সেট করে নিন, ঠিক আছে? তাহলে সকলের জন্য শুভকামনা। আশা করি সকলে ফর্ম ফিল আপ সঠিকভাবে করে ফেলেছেন। যদি কেউ বাকি থাকেন তো করে ফেলুন, একেবারে সেই শেষ ডেট বা তার আগের ডেটের জন্য অপেক্ষা করবেন না। যদি সার্ভার সেখানে কোনো প্রবলেম দেখা দেয় তখন আপনি কিন্তু বিপদে পড়ে যাবেন। তাই আর অযথা বসে থেকে লাভ নেই, দু একদিনের মধ্যে ফর্ম টর্ম ফিল আপ করে ফেলুন এবং প্রস্তুতিতে নন্দী একাডেমিকে অবশ্যই রাখুন। কথা দিচ্ছি ইন্টারভিউয়ের দৌড়ে আপনাকে অনেকের থেকে এগিয়ে দেবো। তাহলে দেখা হচ্ছে অন্য কোনো এক ভিডিওতে, অন্য কোনো একদিন। ততক্ষণের জন্য আপনার এই বন্ধু বিশ্বদীপ নন্দীকে বিদায় দিন।